আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনলাইন থেকে আর্নিং এর বাস্তবতা ও জটিলতা। তো এই বিষয়টা নিয়ে কেন আমরা আজকে আলোচনা করব? বর্তমানে আমি বিভিন্ন স্থানে যাওয়ার পরে এই প্রশ্নের সম্মুখীন আমাকে বারংবার হতে হয় যে ভাইয়া অনলাইন থেকে আদৌ আর্নিং করা যায় কিনা, আমরা যে বিভিন্ন মিডিয়াতে দেখি, বিভিন্ন পত্রিকায় দেখি, এটার বাস্তবতা কতটুকু, আমরাও পারবো কিনা। তো এই প্রশ্নের বারংবার সম্মুখীন হওয়ার প্রেক্ষাপটে মনে করলাম যে একটা ভিডিওই তৈরি করে ফেলি। তো আজকে আলোচনার মাধ্যমে আমরা কি কি মাধ্যমে আর্নিং করা যায়, কেমন সময় লাগে, আমরা মান্থলি কত টাকা আর্নিং করতে পারবো, পরিপূর্ণ একটা গাইডলাইন দিব। সাথে থাকবে যে আপনাদের জন্য কোনটা সুইটেবল। তো মূলত আমাদের এটা কোনো কোর্স সেল বা আদার্স কোনো ভিডিও না, সেজন্য পরিপূর্ণভাবে আমরা একটা গাইডলাইন দিব, তারপর আপনারা এখান থেকে একটা নির্দেশনা পাবেন। তো শুরুতেই আসি, এই অনলাইন সেক্টরটা কত বিস্তৃত এটা আমরা জানি। তো বস্তুত আমরা দৈনন্দিন জীবনে আমাদের ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আমরা কিন্তু এই আইটির সাথে সম্পর্কিত। IT মানে কি? Information technology. তো আমরা বর্তমানে ক্লাস এইট থেকে একদম টুয়েলভ পর্যন্ত আমাদের সাথে একটা পাঠ্য বই আছে যে আইসিটি, অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ এই সেক্টরটা নিয়ে, এই বিষয়গুলো নিয়ে সব কিছু বিশদ সেই অধ্যায়গুলোতে আলোচনা করা হয়। তো আমরা আসি আমাদের মূল পয়েন্টে। তো এই সেক্টরটা কত বিস্তৃত আপনাকে বলি। যেমন ই কমার্স সেক্টরে আমরা কিছুদিন আগে মিডিয়া দেখেছিলাম দশ হাজার কোটি টাকার শুধুমাত্র মার্কেট এখানে ক্রয় বিক্রয় হয়। এই ই কমার্স সেক্টর একটা আংশিক একটা পার্ট, এছাড়া তো বিভিন্ন পার্ট বা অংশ রয়েছে। তো একটা সহজভাবে বলি আমরা অনলাইনের সাথে কিভাবে সম্পর্কিত। যেমন আমরা যারা পড়ালেখা করি জেএসসি বা এসএসসি, আমরা যখন ফর্ম ফিল আপ করি বা রেজিস্ট্রেশন করি, এই যে আমাদের ফলাফল অনলাইনে সংরক্ষিত থাকে, এর জন্য কিন্তু একটা চার্জ আমাদের ওই ফর্ম ফিল আপ অ্যামাউন্ট থেকে বা পরীক্ষার ফি থেকে কেটে নেয়। বা আমরা যে অনলাইনে আবেদন করি, আবেদনের ফি এর সাথে কিন্তু ওই অনলাইন চার্জের জন্য আরেকটা টাকা কেটে নেয়। আরও সহজ উদাহরণ হলো আপনাদের বৈদ্যুতিক মিটার বা কারেন্ট বিল ইত্যাদি দেয়, এর জন্য কিন্তু সব মাধ্যম থেকে অনলাইনের একটা চার্জ কেটে নেয়। তো দেখুন, আপনি ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আপনি কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মেরই একজন মানে ব্যক্তি, মানে ব্যবহার ব্যবহারকারী আর কি। তো আমরা সংক্ষেপে বুঝতে পারলাম যে এই সেক্টরে কত বিস্তৃত এবং আমরা এর সাথে কিভাবে সম্পর্কিত, মানে সম্পৃক্ত। তো এখন আমরা আসি হলো যে কি কি মাধ্যমে কি কি কাজ করে এখান থেকে আর্নিং করা যায় এবং আপনি এই মাধ্যম থেকে কোন মাধ্যমে আপনার জন্য উপযুক্ত এবং কেমন সময় লাগবে, মাসিক কেমন এখান থেকে আর্নিং হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকে। এখন এখান থেকে আপনারা নিরপেক্ষ বা বিভিন্ন ভিডিও দেখে একটা হাবুডুবু খেতে থাকেন, একটা পরিপূর্ণভাবে গাইডলাইন পান না এ কারণে যে ওইগুলো কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান করে, হয়তো তাদের কোনো কোর্স থাকে বা তারা একটা নির্দিষ্ট দিকে আপনাকে ডাইভার্ট করে নিয়ে যাবে, এরকম চিন্তা চেতনা থেকে তারা ভিডিও করে বিধায় হয়তো আপনারা একটা গাইডলাইন পান না। আজকে আমরা সম্পূর্ণ আপনাদের উদ্দেশ্য, অর্থাৎ আপনারা পরিপূর্ণ একটা গাইডলাইন পান এবং আপনারা এখান থেকে একটা নির্দেশনা দিকে ধাবিত হতে পারেন, সেজন্যই মূলত আজকে আলোচনা। তো সংক্ষেপে আমি পরিপূর্ণ বিষয়টা করব, সকলে ধৈর্য সহিত পরিপূর্ণভাবে শেষ পর্যন্ত শুনবেন। তো আসি মূল বিষয়, কি কি কাজ করা যায়। তো বাস্তব ক্ষেত্রে আমরা কাজ বলি। আমি ব্যক্তিগতভাবে দু হাজার সাত সাল থেকে এই লাইনে মানে এই সেক্টরে সম্পর্কিত মানে সম্পৃক্ত। তো শুরুতে আমি মনে করতাম কি কাজ করব, কার কাজ করব, কিভাবে হাতে টাকা পাবো, এই বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন সময় হেজিটেশন বা ইয়া বিব্রত ফিল করতাম যে আদৌ সত্য কিনা। বাট এই দু হাজার পঁচিশ সালে এসে এই বিষয়গুলো আসলে উত্তর দেওয়ারই অপেক্ষা রাখে না, কারণ এগুলো এখন প্রমাণিত বা সবাই আমরা জানি। তো কি কি কাজ করা যায় আমরা সংক্ষেপে জানি। যেমন একটা মাধ্যম ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, খুবই জনপ্রিয় একটা মাধ্যম তরুণ প্রজন্মের জন্য। তো আমরা বিভিন্ন অনলাইনে যে ওয়েবসাইট দেখি, বা আমরা যে কিছুক্ষণ আগে ফলাফলের কথা বলছিলাম, ফলাফলগুলো একটা সাইডে আমাদের রোল নাম্বার, পাশের সাল লিখে সার্চ দিলে যে চলে আসে পেজ, এগুলো হলো এই কাজের অন্তর্ভুক্ত। অর্থাৎ ওয়েবসাইট তৈরি করা। এখানে দুইটি মাধ্যম, ডিজাইন অংশ, ডেভেলপমেন্ট অংশ এভাবে থাকে। তো এটা আপনার জন্য উপযুক্ত কিনা, কোন মাধ্যম উপযুক্ত, এটা নিয়ে আমি কিছুক্ষণ পরে সংক্ষেপে দিব। আগে কি কি মাধ্যমে আর্নিং করা যায় জানি। দ্বিতীয় একটা মাধ্যম আছে যে আপনার গ্রাফিক্স ডিজাইন। তো এটাও অনেক জনপ্রিয় এবং যারা স্বল্প সময় দিতে পারবেন, অধিক মেধা খরচ করতে আগ্রহী, মানে আগ্রহী না বললে ভুল হবে, সময় পান না, তাদের জন্য এটা একটা ভালো মাধ্যম গ্রাফিক্স ডিজাইন। যেমন বিভিন্ন লোগো তৈরি করা, তারপর আমরা যে রাস্তা ঘাট বা বিভিন্ন স্থানে যত ধরনের ব্যানার, ফেস্টুন, আমরা যে প্রোডাক্টগুলো কিনি একটা মোড়ক থাকে সুন্দর, যেমন আমরা একটা ধরে নিলাম যে আমি একটা কোনো শ্যাম্পু কিনলাম, মোড়ক সুন্দর করে পেঁচানো, এই সবগুলো কিন্তু ডিজাইন ফার্স্টে গ্রাফিক্যালি আমাদের কম্পিউটারে করা হয়, তারপর সেটা প্রিন্ট হয়ে থাকে। এই অংশগুলো সব, কোনো বিজ্ঞাপন তৈরি করা, কোনো প্রোডাক্টের উপরে লেখা ইত্যাদি ইত্যাদি, এগুলো হলো গ্রাফিক্স ডিজাইনের অন্তর্গত। ওকে, আরেকটা মাধ্যম আছে জনপ্রিয় এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ যে ওয়েবসাইটগুলো আছে এগুলো কিভাবে র্যাঙ্কে নিয়ে আসা যায়, এই একটা মাধ্যম। Digital Marketing বলি, ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে আবার বিভিন্ন মাধ্যম এখানে সম্পৃক্ত হয়ে যায়। Digital Marketing, এটাও আপনারা সম্পৃক্ত হতে পারেন। কিভাবে কোনো পণ্যের বিজ্ঞাপন প্রসার ঘটাতে পারেন, এই মাধ্যম আছে। কন্টেন্ট রাইটিং সুন্দর একটা মাধ্যম, যাদের বিভিন্ন লেখালেখি করার অভ্যাস আছে বা লেখালেখি করতে ভালোবাসেন বা ভালো লিখতে পারেন, তাদের জন্য কোনো প্রোডাক্ট বা কোনো প্রতিষ্ঠানের বর্ণনা ইত্যাদি ইত্যাদি। অনেকে বিভিন্ন বর্তমানে ব্লগ তৈরি করেন, ভিডিও কন্টেন্ট তৈরি করেন, এটাও খুব সুন্দর একটা মাধ্যম। তো ভিডিও কন্টেন্ট যেহেতু আসলো, সেক্ষেত্রে সকলের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে সকল ভিডিও তৈরি করবেন সেটা যেন ফলপ্রসূ, আমাদের দেশ ও মানুষের কল্যাণের জন্য হয়, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এটা বলার উদ্দেশ্য হলো, অনেকে দেখি যে অপ্রাসঙ্গিক কোনো বিষয় ভিডিও তৈরি করে আর্নিংয়ের উদ্দেশ্যে। মানে আপনি যেহেতু এটা আর্নিংয়ের একটা মাধ্যম নেবেন, এটা প্রফেশনাল একটা মাধ্যম হোক, ফলপ্রসূ কোনো মাধ্যম হোক, কোনো ফান ফান বা কোনো কৌতুক বা কোনো অপ্রাসঙ্গিক বিষয় বা ফ্যামিলিগত বিষয়, এগুলোতে আমি কখনোই সাজেস্ট করি না। তো মূল বিষয়ে চলে আসি। আমরা কি কি মাধ্যম, তো আমি সংক্ষেপে কিছু মাধ্যম আলোচনা করলাম, আরও বিবিধ থেকে বিবিধ মাধ্যম থাকবে। এই সেক্টরটা কিন্তু আমাদের বাস্তব যে আমরা আমাদের সমাজে বাস করি, যেভাবে বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন মাধ্যম থাকে, এই ভার্চুয়াল জগৎ অর্থাৎ এই IT জগৎ বা এই অনলাইন জগৎও কিন্তু বিভিন্ন মাধ্যম। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউবে হতে পারে বা চ্যাট জিপিটি, যারা বর্তমানে ব্যবহার জানেন, চ্যাট জিপিটিতে প্রশ্ন করেও কী কী মাধ্যমে আর্নিং করা যায়, এর জন্য আপনার জন্য কোনটা সুইটেবল এটাও আপনারা নির্দেশ মানে খুঁজে পেতে পারেন। তো আমি সংক্ষেপে বলবো আপনার জন্য কোনটা সুইটেবল হবে, একটা গাইডলাইন দিব, সাথে আরও কিছু পরামর্শ দিব। এবং সর্বোপরি আপনাদের যে বহুল কাঙ্ক্ষিত যে মাসে কত আর্নিং করা যায়, কেমন সময় লাগে, এই বিষয়টা আমি একদম নিরপেক্ষভাবে ক্লিয়ার করে দিব। তো আসি হলো যে আমরা যে টপিকের সাথে ছিলাম যে আপনার জন্য কোন মাধ্যমটি সুইটেবল। তো দেখা যায় যারা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এই মাধ্যমটা আছে, এটা কোডিং করতে হয়, বিভিন্ন অনেক বেশি সময় দিতে হয়, এবং যারা ত্রিশের কম বা শিক্ষা জীবন অবস্থায় রয়েছেন তাদের জন্য এই মাধ্যমটি আমি সাজেস্ট করব। এছাড়া যারা একটু বয়সে চলে গেছেন ত্রিশ প্লাস বা অন্য কোনো জব করছেন, বেশি সময় দিতে পারবেন না, তাদের জন্য আমি গ্রাফিক্স ডিজাইন বা কন্টেন্ট রাইটিং এই জাতীয় বিষয়গুলো সাজেস্ট করবো। আরও অনেক মাধ্যম আছে, আমি তো বললাম যে আপনারা একটু সার্চ করে বা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে নেবেন। তো সাথে আপনার জন্য কোনটা সুইটেবল মনে থাক, আমার এই মুহূর্তে যেহেতু মনে আছে আমি বলে নিই একটা বিষয়। অনলাইন থেকে আর্নিং করা যেমন সত্য, ঠিক তেমনিভাবে এই সেক্টরের মানে এই বিষয়টার সুবিধা নিয়ে বেশ কিছু অসৎ প্রতিষ্ঠান বা ব্যক্তি ভিন্ন দিকে অনলাইনে আর্নিংটাকে আপনাকে নিয়ে যায়। যেমন আপনি এখানে অনলাইন করলেন, আপনাকে কোনো নেটওয়ার্ক Marketing য়ে জড়ায় ফেলবে বা আপনাকে কোনো অপ্রাসঙ্গিক প্রোডাক্ট সেল করবে। মানে ওই সেক্টরে অনলাইন থেকে আর্ন করার জন্য আমরা আসছি, এখানে বেশ কিছু কাজ করব, সেই কাজ না হয়ে আপনাকে তারা একটা ভিন্ন মাধ্যমে নিয়ে চলে যাবে, অসৎ মাধ্যমে। বিভিন্ন অসৎ মাধ্যম আছে, সেই বিষয়গুলো আমি এই মুহূর্তে উল্লেখ না করলাম। তো এই জন্য বাস্তবিক পক্ষে যেটা আপনার বাস্তবধর্মী কাজ, এই কাজগুলো আমরা ই হব, সম্পৃক্ত হব। তা আমরা শুরুতে বলেছিলাম ওয়েব ডিজাইনটা বা গ্রাফিক্স ডিজাইন, যারা স্বল্প সময় দিতে পারেন তাদের জন্য এই গ্রাফিক ডিজাইন শেখা এবং করা সহজ হবে, কারণ এটা ইন্টারফেস লেভেলের, অর্থাৎ ক্লিক করে করে কাজগুলো যেহেতু করতে হয়, এখানে বেশি আপনার ওই কোডিং বা ইত্যাদি রিলেটেড দিকে যেতে হয় না। সাথে আছে কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট বিভিন্ন প্রোডাক্টের বর্ণনা বা বিভিন্ন বিষয়ের বর্ণনা, ওই বিষয় সম্পর্কে কিছু লেখা, সাথে একটা ইমেজ থাকবে, ছবি, তার সাথে সম্পর্কিত বিষয়গুলো বা প্রোডাক্ট বা সে সম্পর্কিত বিষয়গুলো লেখালেখি করা, কন্টেন্ট রাইটিং। এসইও একটা মাধ্যম আছে, আমি তখন বলতে ভুলে গেছিলাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, দ্রুত কীভাবে একটা ওয়েবসাইট র্যাঙ্কে চলে আসবে, এই বিষয় নিয়ে আপনারা হতে পারেন। এখন কোন মাধ্যম আপনি গ্রহণ করবেন সেই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা সংক্ষেপে কথা বলি। তা হলো, আপনি কাজটাকে আপনার খেলার মতো করে করে নিতে পারবেন। এই এই কাজটা কোনটা সেটাই আপনি নেবেন। যেমন আমি ব্যক্তিগতভাবে কোনো ওয়েবসাইট তৈরি করতে বা কোনো একটা নতুন কিছু তৈরি হবে কোনো একটা প্রতিষ্ঠানের, এই জাতীয় বিষয়গুলো আমার ভালো লাগতো, সেজন্য হয়তো আমি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে ক্যারিয়ার করেছি। বাট এটাই একমাত্র মাধ্যম বা এটাই সবথেকে ভালো, এটা কিন্তু ভ্রান্ত ধারণা। আপনি আপনার কাজটাকে আপনার পেশার সাথে আপনার নিজের খেলা হিসেবে গড়ে নিতে পারবেন, অর্থাৎ আপনার ভালো লাগায় রূপান্তর হবে, সেই মাধ্যমটাই আপনি নেবেন। তাই সেই মাধ্যমটা যত ছোট মনে হোক না কেন, আপনি যখন সেটা প্রফেশন হিসাবে নেবেন, সেটাই দেখবেন বিশাল মাধ্যম এবং সেটার থেকেই আপনার বিশাল বিস্তৃত আপনার ক্লায়েন্ট তৈরি হবে, বিশাল বিস্তৃত সার্ভিস আপনি প্রদান করতে পারবেন, এটা থেকেই অনেক আর্নিং করতে পারবেন। এটাই আসলে বাস্তবতা। মানে কেন আমি ছোটো একটা মাধ্যম বলি, অনেকে বুস্টিং করে, এই বুস্টিং করে দেখি লক্ষ লক্ষ টাকা আর্নিং করতেছে, এটাও সত্য। লক্ষ লক্ষ বলে ফেলেছি, আমি এই বিষয়টা আবার ক্লিয়ার করবো কত আর্নিং করা যায়, কেমন সময় লাগে। এই মুহূর্তে আমরা আলোচনা করেছিলাম কি মাধ্যমে আলোচনা করা, আর্নিং করা যায় বিষয়ে। তো এখন চলে আসি হলো আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত বিষয় যে কেমন সময় লাগে। আসলে এই কেমন সময় লাগে এই প্রশ্নটা একটা জটিল। এর সহজ উত্তর হলো, দেখুন আপনি আমি সেই শিশু বেলা থেকে বলা যায় যে পড়ালেখা করেছি দশ বছর বা বারো বছর আমরা এসএসসি শেষ করেছি, তারপর এইচএসসি শেষ করেছি, অনার্স শেষ করেছি আরও চার বছর। এর উদ্দেশ্য কি? জ্ঞান অর্জন, সাথে কি আমরা কোনো কাজ করব বা কোনো জব করব, এইটাই তো আমাদের উদ্দেশ্য থাকে। অবশ্যই আমাদের জ্ঞান অর্জন প্রধান, কিন্তু সাথে তো এই সামগ্রিক এই সম্পূরক উদ্দেশ্যগুলো থাকে। তাহলে আমরা এই বারো বছর ধরে পড়ালেখা করলাম শুধুমাত্র একটা জব করার জন্য, আর আপনি এই অনলাইনে মাত্র ঢোকা মাত্রই আপনি আর্নিংয়ের জন্য অস্থির হয়ে পড়েন, এটা তো আমাদের অপ্রত্যাশিত। এই সেক্টর থেকে আর্নিং করা যেভাবে সত্য, সেভাবে হুট হাট করে বা আপনি এখান থেকে অতি দ্রুত কোনো আর্নিং হয়ে যাবেন এমন কোনো মাধ্যম আদৌ আসলে নেই। তো কেমন সময় লাগতে পারে? সময় লাগতে পারে যেই কাজটি আপনি করবেন, যেহেতু এখানে কাজ করতে হবে, ওই কাজটি শিখতে আপনার ধরে রাখেন যে তিন থেকে ছয় মাস, হ্যাঁ তিন তিন মাসের ভিতরে হয়ে যাবে, বা যে কোনো জটিল মাধ্যম হলে বা আপনার সময় স্বল্পতা থাকলে হয়তো ছয় মাস পর্যন্ত লাগবে। তারপর ওই কাজটা শেখার পরে আপনি আরও বিভিন্ন মাধ্যমে কাউকে ফ্রি করে দিবেন, আত্মীয় স্বজন বা মাধ্যমে এটা কাজটা করবেন, নিজে নিজেই কিছু করবেন, স্যাম্পল তৈরি করবেন, সেজন্য আপনাকে আরও দুই থেকে তিন মাস আপনার আরও খরচ হবে। তারপর পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনি ক্লায়েন্টের কাজ করবেন, যে প্ল্যাটফর্মে করবেন ওই প্ল্যাটফর্ম সম্পর্কে বোঝা আরও দুই তিন মাস লেগে যাবে। অর্থাৎ বলা যায় যে আপনি এক বছরের ভিতরে মোটামুটি একটা আর্নিং শুরু করতে পারবেন। এখন বলবেন যে আমরা তো বিভিন্ন বিজ্ঞাপনে দেখি বা বিভিন্ন সেমিনারে দেখি তিন মাসে বা ক্লাসরত অবস্থায় আর্নিং করবেন এরকম বলে। আমি বলবো যে এই মাধ্যমগুলো মূলত হয়তো কোর্স সেল করা বা কোনো একটা ফেক মাধ্যম বা কোনো একটা আপনাকে অপ্রাসঙ্গিক মাধ্যমে আপনাকে নিয়ে যাবে, অ্যাফিলিয়েট রিলেটেড কিছু করাবে, বা ওই যে আমরা এমএলএম বলি বা বিভিন্ন দিকে, আমি নির্দিষ্ট করে কোনো সেক্টর উচ্চারণ করতে অবশ্যই চাইনি, এই মাধ্যমে আপনাকে ভ্রান্ত দিকে ধাবিত করে নিয়ে যাবে। তো মূল পয়েন্টে আবার ফিরে আসি আমরা, যে কাজটা শিখতে একটা সময় লাগলো, আপনি ওই কাজটা আরও বেশি সমৃদ্ধশালী হওয়ার জন্য এবং যে প্ল্যাটফর্মে কাজ করবেন সেখানে বোঝা মানে বোঝার জন্য আপনার একটা সময় লাগবে। তো সর্বোপরি আপনাদের এক বছরের ভিতরে মোটামুটি একটা আর্নিং শুরু করতে পারবেন, অ্যামাউন্ট আমি বলবো, এবং দুই বছর তিন বছরের পরে আপনি মোটামুটি এই সেক্টরে ভালো একটা কিছু করতে পারবেন। এখন অনেকে বলবেন দুই তিন বছর, হ্যাঁ দুই তিন বছর, আমি ওই যে আপনাকে তিন মাসই আর্নিং হবে এই ধরনের কথা বলে আপনাকে একটা মিসগাইড করতে চাচ্ছি না। বাস্তব যেই বিষয়টা সেটাই আমি বলছি। যেমন আমার ক্ষেত্রেই আমি বলি, আমি প্রথম ছয় মাসে একটি কাজও করি পাইনি, একদম বাস্তবতা। আমি অবশ্য তখন মাস ক্যালকুলেশন করিনি, তো আনুমানিক ছয় মাস আট মাসে আমি কোনো কাজই পাইনি। ধীরে একটা কাজ পেয়েছি, তারপর এরকম করতে করতে এখন বর্তমানে আমার অবস্থা এমন যে আমি যদি চাই আমি যত কাজ করতে পারবো ততগুলো আমি কাজ পাচ্ছি, এমন অবস্থা আমার চলে আসছে। তাই আমি যতগুলো না, আমি যদি বলি দৈনিক একশো অর্ডার গ্রহণ করবো, সেই পরিমাণে ক্যাপাবিলিটি আমার চলে আসছে। তো আপনাদের এমন হবে। আমরা আবার আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আপনারা একটা পরিপূর্ণ গাইডলাইনের জন্য এখানে আসছেন। তো মাধ্যমে আসি যে কেমন সময় লাগবে এটা আমরা একটা ধারণা দিলাম। এবার আসি হলো যে আপনার জন্য কোন সেক্টরটা সুইটেবল, আমি কিছুক্ষণ পরেই বলবো। কত টাকা আর্নিং করা যায়, ওকে। তো প্রাথমিক স্টেজে আমি বলবো যে এখান থেকে আপনি প্রাথমিক স্টেজে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম আপনার একটা সময় পর্যন্ত চলবে। এরকম করতে করতে বর্ধিত হয়ে হয়তো আপনার দুই তিন বছরের ভিতরে পঞ্চাশ হাজার টাকা এই পর্যন্ত হবে। এরপর আপনারা যে বলবেন যে অনলাইনে তো আমরা দেখি যে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা আর্নিং করে, আসলে এই বিষয়টা হলো রেয়ার কেস। অর্থাৎ আপনাদের সংবাদ মিডিয়া কোন কাকে ধারা মানে ইয়া সাক্ষাৎকার নেন, যিনি অতি মাত্রায় আর্নিং করতেছে, ধরুন পাঁচ লক্ষ দশ লক্ষ এমন আর্নিং করতেছে, বাট সেটা তো আপনার রেয়ার কেস, সেটা তো আর আপনার রেগুলার না। এজন্য আপনি রেগুলার সিস্টেমে এই আর্নিংয়ের ভিতরেই সীমাবদ্ধ থাকবেন। ম্যাক্সিমাম টাইমে আপনার এমন হবে যে পনেরো হাজার বিশ হাজার করতেছেন, বাস্তব যা তাই, আপনাকে অতিরিক্ত বলে আপনাকে মিসগাইড করবো না। তো কেমন আর্নিং মান্থলি হবে এই বিষয়টা আমরা ক্লিয়ার করলাম। আপনার জন্য কোনটা সুইটেবল আমি বললাম, আপনি শুরুতেই কোন কোন মাধ্যমে আর্নিং করা যায়, আপনার কোনটা ভালো লাগে, এটা আপনি ইউটিউবে বা চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি ব্যবহারটা অবশ্যই শিখবেন, সকলের প্রতি রিকোয়েস্ট। আর নয়তো আপনি এই ডিজিটাল প্ল্যাটফর্মে বিশাল একটা অধ্যায় থেকেই বাদ পড়ে থাকবেন। তো চ্যাট জিপিটি থেকে জানবেন কী কী মাধ্যমে আর্নিং করা যায় ইত্যাদি সব কিছু দেখে আপনি নিজে একটা গাইডলাইন করবেন। এবং আপনি সর্বোপরি সবচেয়ে মজার বিষয় হলো যে আপনি যে কোনো কাজ করার পাশাপাশি এটা কাজ করতে পারতেছেন। এবং সর্বশেষে আমি একটা পরামর্শ দিয়ে শেষ করব যে কখনোই আপনি সব কিছু ফেলে রেখে দ্রুত এখান থেকে একটা আর্নিং করব, এটাকে শুরুতেই আপনি পেশা হিসেবে নিতে পারবেন না। যেমন আপনার কোনো আর্নিংয়ের অন্য কোনো উদ্দেশ্য থাকতে হবে বা এই মুহূর্তে আপনার আর্নিংয়ের প্রয়োজন নেই, আপনি কাজ শিখতেছেন, এরকম একটা স্টেজে এসে আপনার শিখতে হবে। কারণ এখান থেকে আপনি কিন্তু নির্দিষ্ট বলতে পারতেছেন না যে তিন মাসে বা ছয় মাসে কিছু একটা করেই ফেলবেন, তাহলে আপনি মিসগাইড হবেন, বিভিন্ন ডিভাইস কিনে অনেক খরচ করে ফেলবেন, পরে আপনি এখান থেকে পথভ্রষ্ট হবেন। এই জন্যই বলা যে আপনার অন্য কোনো আর্নিংয়ের সাপোর্ট থাকতে হবে বা আর্নিং করা লাগবে না, আপনার নিজস্ব মানে খরচ আপনি ক্যারি করতে পারবেন মিনিমাম এক বছর, ছয় মাস থেকে এক বছর, এরকম সময় যাদের আছে তারা বলবো যে এই সেক্টরে চলে আসতে পারেন। তো সাথে অবশ্যই খেয়াল রাখবেন যে আমরা যে মিসগাইড করে বিভিন্ন প্রতিষ্ঠান বললাম যে এগুলো আপনি যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আপনি যে মাধ্যমেই ঢোকেন না কেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা চ্যাট জিপিটির কথা বলতেছিলাম, এখান থেকে আগে আপনি বারংবার আপনি হয়তো দশ দিন পনেরো দিন বা এক মাস পর্যন্ত সময় নেন যে অনলাইন থেকে আপনি কোন সেক্টরটা আপনার জন্য সুইটেবল, কেমন সময় লাগে, ওই সেক্টরে কী কী কাজ, কী কী কাজ কারা করতেছে, কিভাবে করতেছে, এই বিষয়গুলো আপনি নিয়ে তারপর আপনি একটা আপনার ডেস্টিনেশন ঠিক করুন এবং এই সেক্টর দিয়ে শুরু করুন। অবশ্যই সফল হবেন, অবশ্যই এই সেক্টরে ধৈর্য থাকতে হবে। আমি একদম বাস্তব ভিত্তিক যা আর্নিং, কেমন সময় লাগবে, কি কি করবে বলে আপনাদেরকে মানে আশাহত করি নাই, মূলত একটা সঠিক গাইডলাইন দিয়েছি। তো সকলকে সকলের শুভকামনা ও সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।